ফুরফুরা শরীফের একজন পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব তিনি গতকাল তৃণমূলে যোগ দিলেন এবং তিনি রাজ্যের সাধারণ সম্পাদক হলেন, কি বলবেন
এই প্রসঙ্গে? দেখুন, আমাদের ভারতবর্ষের সাংবিধানিক অধিকার, সে কোন পার্টির হয়ে ভোট করবে বা কোন সংগঠন করবে না, ভারতীয় সংবিধানের অধিকার দেওয়া রয়েছে। এইবার আপনি যেটা বললেন যে ফুরফুরা শরীফ, ভারতবর্ষে অনেক গুরুত্বপূর্ণ শরীফ আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের ফুরফুরা শরীফ একটি অন্যতম এবং সুবিখ্যাত, সারা ভারতবর্ষে প্রসিদ্ধ আছে। এছাড়াও পশ্চিমবঙ্গের আরও অনেক মুসলিমদের ধর্মীয় পীঠস্থান আছে, তারাও বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল করছে। এখন এই কাসেম সিদ্দিকী মহাশয় উনি তৃণমূলে জয়েন করেছে, এটা ওনার ব্যক্তিগত বিষয়। তবে একটুখানি ওনার ক্ষেত্রে বলার ছিল যে আপনার মতো একজন জ্ঞানী মানুষ, এখন তৃণমূলটা ভেঙে যাওয়ার সময়, তৃণমূলের মধুচন্দ্রিমা হয়ে গেছে, আপনি এই মানে যেটাকে বলা হয় যে খেলা শেষ হয়ে গেছে, সেই সময় এসে আপনি এই তৃণমূল দলের যত সমস্ত কেস কামারে বিভিন্ন দেশের আইনে আছে, দেশের বিদেশের আদালতেও চলবে আগামী দিনে অভিষেক ব্যানার্জির নামে, যেহেতু হাওলা কেলেঙ্কারির সাথে যুক্ত আছে, ইডি সিবিআই আছে, দুবাই থেকে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন টাকা পাঠিয়েছে, এইগুলো আন্তর্জাতিক মহলে আমরা সোচ্চার হচ্ছি, হ্যাঁ, এইগুলো এই তৃণমূল দলটার নামে এসে গেছে। এবার সেক্ষেত্রে আপনি এই তৃণমূল নাম দলটার সাথে যুক্ত হয়ে যাওয়া মানে এই দায় কিন্তু আপনার উপর বর্তাবে। আপনি একজন খুব ভদ্র, আমি যতদূর দেখেছি, হ্যাঁ, আপনি খুব প্রতিবাদী মানুষ, শেষে প্রতিবাদ এমন একটা দলে যুক্ত হলেন, এই দলটা যদি আপনি আগে থেকে যুক্ত হতে পারতেন খুবই ভালো, আপনার জন্য আমার দোয়াও থাকতো, কিন্তু এই দলটাতে আর আপনি ভালো সংস্কার করতে পারবেন না, এই দলে কেউ থাকতে চাইছে না, এটা বুঝুন, এই দলে থাকতে চাইছে না। Mamata Banerjee যেটা নিয়ে কি করতে চাইছে শুনুন, আমি বলে রাখছি, আগামী দিনে মিলিয়ে নেবেন। Mamata Banerjee যেটা করতে চাইছে, মমতা ব্যানার্জিরা যে আসল রাজনীতিটা, আসল রাজনীতিটা বাংলার মানুষ বুঝে নিক, কি এই গভীর চক্রান্তটা কি আছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন ফুরফুরা শরীফে উত্তরাখণ্ড থেকে কিছু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ এসেছিল, দেখেছিলেন?
হ্যাঁ, আমরা দেখেছি।
ওরা কি করতে এসেছিল আপনারা কি জানেন? আপনারা দেখেছেন সৌজন্যবোধ করতে এসেছেন আমাদের বাংলার তরুণ তুর্কি নেতা শ্রদ্ধেয় স্যার নওশাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে, আপনারা এইটুকু কি দেখেছেন? কিন্তু এর ভিতরে নওশাদ সিদ্দিকী সাহেব ওদেরকে ডাকেনি বা আমন্ত্রণ করেনি, ওরা কিন্তু এসছে। এসে কি অবজারভেশন কি অবজারভেশন করেছে? অবজারভেশন করেছে আগামী দিনের বাংলা নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর হাতে চলে যেতে চলেছে, সেই জন্য ওরা মেসেজটা পেয়েছে। সেই মেসেজটা পেয়ে কিন্তু ওরা দেখতে এসেছিল নওশাদ সিদ্দিকী সাহেবকে, সেই মানুষটা কেমন।
তারা কিন্তু জ্ঞানী মানুষ যারা এসেছিল। এবং সারা ভারতবর্ষে একটা দেখবেন ব্রাহ্মণদের বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হয়েছে, বুদ্ধ গয়া থেকে শুরু করে চীন, জাপান, সমস্ত জায়গা থেকে। এই যে আরএসএস, আজকের বিশ্বে দেখবেন ভারতবর্ষের যে কোনো আপনি একটা বিল্ডিং করতে যাবেন, একটা ঘর করতে যাবেন, একটা পঞ্চায়েতের রেজিস্ট্রেশন লাগে, পারমিশন লাগে। একটা ছোট সংগঠন করবেন, মাদ্রাসা করবেন, মসজিদ করবেন, তার রেজিস্ট্রেশন লাগে। কিন্তু আজকের দিনে ওয়া এই আরএসএস বলে একটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এর কোনো আইনি অধিকার নেই, কোনো রেজিস্ট্রেশন নেই। তাহলে এই সংগঠনটা চলছে কিভাবে? সংগঠনটা চলছে আমেরিকা এবং ইসরায়েল থেকে এই সংগঠনটাকে চালানো হয় এবং মুসলিমদের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করার জন্য এই সংগঠনটা তৈরি করা হয়। কাসেম সিদ্দিকী, আবার বলছি, এই যে সারা ভারতবর্ষের জুড়ে একটা ব্রাহ্মণবাদী আন্দোলন হয়েছে, মূলনিবাসী যারা বলা হচ্ছে স্থানীয় মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিম সম্প্রদায়, এরা ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ জনগণ পশ্চিমবঙ্গের মূলনিবাসী। এদের ওপর যে সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণরা ব্রাহ্মণবাদ টিকিয়ে রয়েছে এবং এদের প্রকৃতপক্ষে সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার কিছুই দেয়নি। রিজার্ভ ব্যাংক নামে করা হয়েছে, জনগণের হাতে অর্থ দেওয়া হয়নি। নামে কোর্ট প্রতিষ্ঠা করা হয়েছে। আজকে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসী মানুষ পয়সার জন্য কোর্টে আসতে পারে না, জাস্টিস ডিনাই হচ্ছে। আজকে প্রেস মিডিয়াতে আপনি খোল্লাম খোলা কথা বলতে পারবেন না, এই সব সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণবাদীরা দখল করে রেখেছে। অর্থাৎ ভারতবর্ষ যদি প্রকৃত অর্থে দেখেন, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সাড়ে ছিয়ানব্বই শতাংশ মানুষ আজ আটাত্তর বছর হয়ে গেল তারা পায়নি। তাহলে তো এনজয়টা কে করছে? সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ। এবং ভারতবর্ষের ইতিহাস বলছে এরা বিদেশি, বারবার বলছে আর্যরা বিদেশি। এই এখন তাহলে কেউ কেউ এক্সপার্টরা বলছে ভারতবর্ষ এখন আমরা পরাধীন, মূলনিবাসী সাড়ে ছিয়ানব্বই শতাংশ মানুষরা মূলনিবাসী আমরা পরাধীন। এবং সারা ভারতবর্ষে জুড়ে একটা ব্রাহ্মণদের বিরুদ্ধে আন্দোলন তৈরি হয়েছে। সেই আন্দোলনকে ভয় পেয়ে এই আরএসএসরা এই কাসেম সিদ্দিকী ভাইজানকে খাড়া করতে চাইছে ওয়েস্ট বেঙ্গলে এসসি, এসটি, ওবিসি সম্প্রদায় যারা নির্যাতিত নিপীড়িত, এদের উপর অত্যাচার করার জন্য ওকে খাড়া করেছে। অর্থাৎ বুদ্ধিস্ট ভার্সেস ইসলামের একটা সংঘর্ষ বানাতে চাইছে এই আরএসএসরা। সেই জন্য কাসেম সিদ্দিকী ভাইকে এই পদটা দেওয়া হলো, যাতে তারা তৃণমূল নামে করবে, কিন্তু বুদ্ধিস্টদের সাথে লড়াই করতে হবে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের অধিকার ছিনিয়ে নিতে হবে। এই লড়াইটাকে করার জন্য কাসেম সিদ্দিকী ভাইকে সামনে রেখেছে তৃণমূল। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee এরা ব্রাহ্মণ। এই ব্রাহ্মণের সংখ্যা ওয়েস্ট বেঙ্গলে মাত্র তিন পয়েন্ট পাঁচ শতাংশ। আজকের ভারতবর্ষে যে ডেমোক্রেসি, যেটাকে বলি four pillar, there are four pillars of democracy. কি কি? এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ মানে পিএম এবং সিএম বোঝায়। আপনার লেজিসলেটিভ মানে আইনসভা, ভারতের দুটি আইনসভা, একটা হচ্ছে পার্লামেন্ট, একটা হচ্ছে বিধানসভা। আর আপনার হচ্ছে জুডিশিয়ারি মানে আপনি high court, supreme court, judiciary. আর প্রেস মিডিয়া বা আপনারা আছেন চার চারটে পিলার, চারটে পিলারের মাথায় দেখুন এই সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ বসে আছে। তো এই ব্রাহ্মণ আজকে বিপদে পড়েছে, সেই জন্য মুসলিমদেরকে তারা সামনে রেখে বুদ্ধিস্টদের সাথে লড়াই করার জন্য, আম্বেদকর পন্থীদের লড়াই করার জন্য কাসেম সিদ্দিকী ভাইকে ঢাল করেছে ওয়েস্ট বেঙ্গলে। এবং ওই মেসেজটা দিতে এসেছিল মমতা ব্যানার্জিকে ওই উত্তরাখণ্ডের ব্রাহ্মণরা। তারা মমতা ব্যানার্জিকে সজাগ করে গেছে যে তরুণ তুর্কি নওশাদ সিদ্দিকীকে যদি রুখতে চাও তাহলে ভাই ভাই দ্বন্দ্ব লাগাও, মুসলিমদের মধ্যে গন্ডগোল লাগাও, তাহলে এদেরকে দিয়ে বুদ্ধিস্টদেরকে দমন করো, শিডিউল কাস্টদের দমন করো, শিডিউল ট্রাইবদেরকে দমন করো। কাসেম সিদ্দিকী ভাই পজিশন পেয়েছে, পাওয়ার পায়নি, আর পাবে না। কারণ সিদ্দিকুল্লাহ সাহেব পজিশন পেয়েছে, পাওয়ার নেই। ববি হাকিম পজিশনে আছে, পাওয়ারে নেই। কারণ পজিশন ও দেখেছেন একটা ওই পার্কিং এর ক্ষেত্রে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা করেছিল বলে ওকে কান ধরে বসিয়ে আবার বলছে তোর রুল চলছে। অর্থাৎ এই মুসলিম যারা নেতা আছে তারাই নিজেরাই বোঝে না পশ্চিমবঙ্গের চল্লিশ শতাংশ মুসলিম ভাই আমরা আছি। তাহলে আমরা আইএসএফ এর কথা বাদ দাও, আইএসএফ করতে হবে এরকম সংবিধানে লেখা নেই। যে কোনো তুমি দল করো, যে দল তোমার মুক্তি দেবে, সামাজিক রাজনৈতিক অর্থনৈতিকভাবে মুক্তি দেবে, সেই দল চয়েস করো। ভারতীয় সংবিধানের অধিকার আছে, নিজের বুদ্ধিটাকে লাগাও, পরের দাস হয়ে থেকো না। আজকের পশ্চিমবঙ্গে কারা মুসলিম নেতারা আছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো কেস করেছে? যারা ক্ষমতায় থাকবে তারাই তো কেস করার কথা। সিদ্দিকুল্লাহ বলেছে শুভেন্দুর বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে চাপ সৃষ্টি করেছে যে কেন বললো যে মুসলিম এমএলএদেরকে কোলে করে তুলে চাগিয়ে ফেলে দেবো। এই যে শুভেন্দু অধিকারী, আরো বিজেপির যারা যেটা বলে সন্ত্রাসবাদী নেতা, বিজেপির যারা সন্ত্রাসবাদী নেতা, যারা কথার মাধ্যমে সন্ত্রাস ছড়াচ্ছে, এই সন্ত্রাসবাদী নেতাদের বিরুদ্ধে অভিষেক ব্যানার্জি কিছু বলেছে, Mamata Banerjee কিছু বলেছে, সিদ্দিকুল্লাহ কিছু বলেছে?
কাসেম সিদ্দিকীও বলতে পারে
কাসেম সিদ্দিকী বলবে কিনা ভাই আমি জানি না। উনি বলেছেন, ও তো উনি বলছে যে আমি প্রতিবাদী লোক।
উনি বলছেন আমি মানুষের ভালোর জন্য।
আমি তো বললাম উনি তৃণমূলটা যদি আগে জয়েন করতো হয়তো তৃণ রাজ্যবাসীর উপকার হতো। এখন তৃণমূল করার লোক নেই, ফাঁকা মাঠ, কেউ দায়িত্ব নিতে চাইছে না। সেই জায়গায় ওই কাসেম সিদ্দিকী ভাই একজন আমাদের বাংলার রত্ন, একজন প্রতিবাদী মানুষ, তাকে নিয়ে তার প্রতিবাদের যে কণ্ঠ সেটাকে চিরতরে বুদ্ধিস্টদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসী সম্প্রদায়ের উপর রুলি মানে কি বলবো রুলার চালাবার জন্য মুসলিমদেরকে খাড়া করেছে এই ব্রাহ্মণরা, সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ। আজকের ওয়েস্ট বেঙ্গলে Trinamool party, C P M party, B J P party, Congress party, দেখুন চারটে পার্টি, এর মাথাকে সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। তাহলে আমরা কি সত্যি সাম্প্রদায়িকভাবে আমরা নিরপেক্ষভাবে বসবাস করছি না? একটা কমিউনিটি যারা সাড়ে তিন পার্সেন্ট সংখ্যায়, তারা আমাদের ওপর রাজত্ব করছে ইংরেজদের মতো। ইংরেজরা ওয়ান পার্সেন্ট হয়ে ভারতবর্ষ চালিয়েছে। আজকে এই সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ, আজকের হাইকোর্টে দেখুন সত্তরটা বিচারপতির মধ্যে ছাপ্পান্নটা হচ্ছে হাইকোর্টের বিচারপতি ব্রাহ্মণ। সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে আছে এইটটি পার্সেন্ট ব্রাহ্মণ। আপনি is IPS দেখুন এইটটি পার্সেন্ট ব্রাহ্মণ। আজকের আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মুসলিম ভাইরা সরকারি চাকরি পরীক্ষায় বসে, রিটিনে ভালো রেজাল্ট করে, ইন্টারভিউতে গিয়ে চান্স পায় না, এই ব্রাহ্মণরা তাদের নাম্বার কেটে দিচ্ছে। তাহলে আমার ভারতবর্ষ, আমার পশ্চিমবঙ্গের ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ মূলনিবেশী মানুষরা কি সত্যি স্বাধীন হয়েছে? হয়নি। সামাজিক স্বাধীনতার মানে কি? যে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে স্বাধীন হতে হবে। আমাদের স্বাধীনতার মানে সংবিধানের প্রিয়াম্বেলে বলা আছে, we the people of we the people of India having solemnly constitute resolving constitution for social, economic and political দরকার। অর্থাৎ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এই তিনটে যদি ক্ষমতা একটা মানুষকে যদি না দেওয়া হয় সে স্বাধীন হতে পারে না। আর আমি ভুল পড়েছে কিনা বলতে পারবো না, সময় বলবে।
তাহলে কাসেম সিদ্দিকী ভাইজান ভুল করেছেন বলতে?
তবে ওনার যদি তৃণমূল জয়েন করার ইচ্ছা ছিল আগে করতে পারতো, কারণ তৃণমূলটা শেষ হয়ে যাবে। তৃণমূলের দায়িত্ব নেওয়ার কেউ নেই, উনি নিজেও বুঝবেন, উনি হাড়ে হাড়ে বুঝতে পারবেন তৃণমূল দলের সাথে কোনো আইনজীবী, ছাত্র, ডাক্তার, মাস্টার, কৃষক কেউ নেই, মাঠ ফাঁকা, দায়িত্ব নেবার কেউ নেই। সেই জন্য কাসেম সিদ্দিকী ভাইজানকে বলির পাঁঠা করা হয়েছে। এবং কেন পাঁঠা করা হয়েছে? এই যে schedule caste, schedule tribe, O B C, এরা এখন সচেতন হয়েছে। তারা বলতে চাইছে না, সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ আমাদের উপর আর আয়ত্ত করবে না, আমরা এখানকার ভূমিপুত্র, সংবিধানে তোমারও যতটা অধিকার আছে আমারও অধিকার আছে, তুমি এমএলএ এমপি হতে পারো, আমি এমএলএ এমপি হতে পারি, আমি তুমি যদি জজ হতে পারো আমিও হতে পারি। আমার শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষককে স্কুলে পাঠানো হলো না। তাহলে আজকে স্কুলে কারা পড়ে? আজকে মুসলিমদের ছেলেরা স্কুলে পড়ে, শিডিউল কাস্টদের ছেলেরা স্কুলে পড়ে, শিডিউল ট্রাইব ছেলেমেয়েরা স্কুলে পড়ে। আজকের ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষজনদের তাদের বিরুদ্ধে আমি নই, কিন্তু তারা যেটা করছে, হ্যাঁ, শাসকের নামে, সেটা ভণ্ডামি শেষ নেই। আজকে তৃণমূলে যে সমস্ত দুর্নীতি করেছে, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি থেকে সবই তো ব্রাহ্মণ। কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। কে? মুসলিমরা কেউ দুর্নীতি করেছে? তারা পজিশন আছে, পাওয়ার নেই, দুর্নীতি করবে কি করে? দুর্নীতি করতে গেলে পাওয়ার লাগে। তাহলে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, এরা তো সবই ব্রাহ্মণ। সাড়ে তিন পার্সেন্ট পশ্চিমবঙ্গে মাত্র এরা আছে, এরাই সমস্ত দুর্নীতির মাথা, এরাই সমস্ত সবকিছু করে রয়েছে। এর থেকে তো বেরিয়ে আসতে হবে, এটা তো চলতে পারে না। আমরা মূল নিবাসী ভাই, আমাদের বাপ দাদারা স্বাধীনতা আন্দোলন করেছে, দেশ স্বাধীন করেছে, আর তোমরা শাসকের নামে বসে আমাদের ওপর সামাজিক অর্থনৈতিক শোষণ চালাবে, এ তো মেনে নেওয়া যাবে না। এদিন শেষ হয়ে গেছে। Majnu laskar যদি বেঁচে থাকে মনে রাখবে, বাংলা আবার নতুন করে মূল নিবাসীদের হাতে যাবে, যারা ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করছে, স্থানীয় মানুষ যারা ডিএনএ এখানকার, তাদের হাতে এই শাসন ক্ষমতা আমি তুলে দেওয়ার জন্য বদ্ধপরিকর।